ফের ভয়াবহ বাস দুর্ঘটনা, নরম মাটির রাস্তার নিচে ঢুকে গেল মিনি বাস। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা যায়, বিয়ে বাড়িতে বরযাত্রী নিয়ে আসা ওই বাসটি একটি কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার সময় আচমকাই রাস্তার মাটি ধসে গিয়ে বাসের প্রায় অর্ধেক অংশ মাটির ভেতরে ঢুকে যায়। তবে সেই সময় বাসের মধ্যে কোনো যাত্রী ছিলেন না, প্রাণে বেঁচে গেছেন বাসের চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে শুক্রবার রানীগঞ্জের বেলুনিয়া এলাকায়। আর সেই এলাকার কাছেই রয়েছে একটি বড় ধরনের জোর নালা। সেই নালার ওপরই রয়েছে পাকা সেতু। কিন্তু বেশ কিছুদিন আগেও ওই সেতুটির একাংশ ধসে পড়লে বিপজ্জনক হয়ে ওঠে সেতুটি। পরে ওই পাকা সেতুটির বিকল্প হিসেবে বেলুনিয়া এলাকার ওই জোড়া নালার ওপর মাটি দিয়ে তৈরি করা হয়েছিল অস্থায়ী রাস্তা। সেই রাস্তা দিয়ে যাতায়াত চলতো, কিন্তু আচমকাই ওই মাটির রাস্তা ধসে গিয়েই ঘটে বিপত্তি।
প্রায় মিনিমাম আজ দু থেকে তিন মাস আগে মানে এই পুলটা, ব্রিজটা যেটা মেন ছিল ওইটা ভেঙে গিয়েছিলো। তো প্রশাসনকে জানানো হয়েছিল, প্রধানকেও জানানো হয়েছিল। তারা সামান্য কিছু ওই বাঁশ ফাঁস দিয়ে কাজটা ছেড়ে দিল অর্ধেক, ওই দিকটা রাস্তা তৈরি করলো। আতঙ্কে তো সবাই আছে। আজ ধরুন এই যে বাসটার এই অবস্থা হয়েছিল, এই বাসে যদি প্যাসেঞ্জার থাকতো তাদের কী হতো, একটা ভয়াবহ ঘটনা হতো। তো সেই জন্যই আমার একটাই অনুরোধ প্রশাসনের কাছে, যেন যত শিগগিরই সম্ভব এই ব্রিজটা আমাদের যেন বানানো হয়।
ভাঙা আছে ওই ব্রিজটা তো ভাঙা আছে নিচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নিচটা যখন করবে তবেই তো এটাই হবে। এটাকে একটু ভালো করে করতে হবে মানুষের সুবিধা যাতায়াতের জন্যে।
আচ্ছা।
ছ মাস ধরে হচ্ছেই। প্রায় ছ মাস হয়ে গেছে এটা।
কাল রাতে বরযাত্রী ছিল, বরযাত্রীর বাসটা ঘোরাবার জন্য এদিকে আসছিল। তো ঘোরাবার জন্য আস্তে আস্তে জল জল হওয়ার জন্য মাটিটা নরম হয়ে গেছে, তার ফলে গাড়িটা ঢুকে গেছে। এর আগে এর আগে বলতে এরকম মানে যেহেতু ব্যারিকেড দেওয়া নাই বলে জোরে জলে পড়েছিল, বাইক পড়েছিল। ওটা।
এই গোটা ঘটনায় বল্লভপুর পঞ্চায়েতের উপপ্রধান শ্রীধান মণ্ডল জানান,
ঘটনাটা কিছু নয়, আমাদের একটা অস্থায়ী ব্রিজ করা হয়েছিল। জানেন যে আমাদের ইলেকশন ডিক্লেয়ার হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমাদের এই যে ব্রিজ ছিল এগুলো তো আমাদের একটা মানে খারাপ অবস্থায় ছিল। তার দিকে আমরা ডিপার্টমেন্টকে জানাই, আমাদের বিধায়ককে জানাই বা আমাদের বিডিও সাহেবকে জানাই। তাও তদারকি করে একটা পাশে আমাদের অস্থায়ী ব্রিজ করেছিল। কালকে অতিরিক্ত জলের জন্যে নতুন বিয়ে ঘরে বাস এসেছিলো, ওরা রাস্তাঘাট জানে না, মাঝে ঠিক মতন পার করতে পারে নাই, সাইডে পার করে দিয়েছিল, গাড়িটা নিচে নেমে গিয়েছিলো। সেইটা ইতিমধ্যে আমরা তদারকি করে কাল রাত্রে জেসিবি এনে আমরা পারিনি, আজকে কেরাং নিয়ে বাসটা উঠাই। আমরা এই যে ব্রিজ আছে, যেহেতু তেরো তারিখে ভোট, আমরা রিপেয়ারিং করবার ব্যবস্থা করছি।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বল্লভপুর ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত সেই মিনি বাসটিকে ক্রেনের সাহায্যে উদ্ধার করা হয়। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।